এখন দেখেন, আপনার কাছে যেটা যৌক্তিক আমার কাছে সেটা অযৌক্তিক মনে হইতেই পারে, এই জন্যই তো দেশে আইন আছে। আমার যে প্রতিপক্ষ আছে তারা একটা খুব জিনিস ফলো করে প্রচার করতেছে যে আমাদের গার্মেন্টসে এক্সিট পলিসি দিতে হবে। আমার দেশে যেই ওয়ার্কাররা গ্রাম থেকে আসে তারা কিন্তু ওরকম ইনস্টিটিউশন থেকে ট্রেনিং নিয়ে গার্মেন্টস ফ্যাক্টরিতে জয়েন করে না। আমার নাম মঞ্জুর ফয়সাল হক, আমি টেকম্যাক্স গ্রুপের একজন পরিচালক, যা স্টার্লিং গ্রুপের একটা অঙ্গ প্রতিষ্ঠান। তো আমি এবছর বিজিএমইএতে নির্বাচন করতেছি পরিচালক পদের জন্য, বিজিএমইএর পরিচালক, এবং এটা আমার প্রথমবার নির্বাচন। অ্যাজ এ নিউ জেনারেশন আমি প্রায় পনেরো বছর ধরে ইন্ডাস্ট্রির সাথে জড়িত। তো পনেরো বছর ইন্ডাস্ট্রির সাথে জড়িত হওয়ার পরে দেখলাম যে এখানে অনেক ধরনের পলিসিগত সাপোর্ট দরকার আমাদের, যেটা আমি নতুন জেনারেশন হিসাবে অনুধাবন করতে পেরেছি। তখন আমি চিন্তা করে দেখলাম যে আমাদের একটা বিজিএমইএতে রিপ্রেজেন্টেশন দরকার নিউ জেনারেশন হিসাবে। এই জন্য আমি বিজিএমইএতে নির্বাচন করতেছি। যদি ভোটাররা মনে করে যে আমি ঠিক আছি তাহলে আমাকে ভোট দিয়ে সহায়তা করবে। এখানে একটা জিনিস ভাইয়া খেয়াল রাখতে হবে যে আমাদের এই ইন্ডাস্ট্রি প্রায় চল্লিশ লক্ষ শ্রমিককে বেতন দিয়ে জীবিকা নির্বাহ করায় এবং এখানে ডিরেক্টলি তারা কাজ করেন। চল্লিশ লক্ষ শ্রমিকের মধ্যে আপনি দেখবেন যে সাধারণত চার থেকে পাঁচ হাজার শ্রমিকের বেতন ভাতা নিয়ে একটা সমস্যা হয় প্রতি বছরই, যেটা মিডিয়ায় খুব ফলাও করে প্রচার করা হয়, যে সেটা কিন্তু ভাই এক পার্সেন্টের মধ্যে পড়তেছে না, প্রথম কথা। দুই নম্বর কথা, একটা মালিক যখন একটা মাল শিপমেন্ট করে, শিপমেন্ট করার পরে সে পেমেন্টটা পায়। হ্যাঁ, এখন ধরেন শিপমেন্ট করার সময় অনেক ধরনের চ্যালেঞ্জের মুখে সে পড়ে যায়। এক নম্বর ধরেন যে কোয়ালিটি প্রবলেমের কারণে, র মেটেরিয়াল প্রবলেমের কারণে তারা টাকা পয়সা শর্টেজ হইতে পারে। আমি একটা সহজ উদাহরণ দিয়ে বলি, আমরা এখন ধরেন ইন্ডিয়ায় শিপমেন্ট করতেছিলাম ল্যান্ড পোর্টের মাধ্যমে, আমাদের প্রায় পঁয়ত্রিশটা ট্রাক ইন্ডিয়ার পোর্টে যাওয়ার জন্য অপেক্ষা করতেছিল বেনাপোল পোর্টে। আমাদের ট্রাকটা যখনই ওপারে চলে যেত মালটা, সাথে সাথে আমরা ব্যাংকে টাকাটা পেয়ে যেতাম বিএল সারেন্ডারের মাধ্যমে। এখন আমরা সেই ট্রাক বিএল সারেন্ডার করতে পারলাম না। এখন কিন্তু আমার পেমেন্টটা প্রথমে যাবে চিটাগাং পোর্টে, পোর্ট থেকে মালটা যখন মুম্বাই পোর্ট বা কলকাতা পোর্টে গিয়ে পৌঁছাবে তখন আমরা পেমেন্টটা পাবো। It's a very lengthy process. কিন্তু একটা মালিক কিন্তু সে প্ল্যান করে রেখেছিল যে এই পেমেন্টটা সে এই মাসের দশ তারিখের মধ্যে পেয়ে যাবে বা বিশ তারিখের মধ্যে পেয়ে যাবে। এখন এই পেমেন্টটা পেতে তারপর পনেরো বিশ দিন বেশি সময় লাগতেছে। কিন্তু আমাদের ঈদ কিন্তু এসে গেছে সাত তারিখ এবং লাস্ট ওয়ার্কিং ডে কারো চার তারিখ, কারো পাঁচ তারিখ, সে কিন্তু এখন একটা বিপদে পড়ে গেছে। আমি চাইবো গভর্নমেন্ট থেকে একটা ডিরেক্ট সাপোর্ট দেওয়ার জন্য, স্পেশালি ঈদের সময়গুলোয়, তাহলে আমরা মালিকরা একটু ইজিলি ব্রিদ ইন করতে পারি। এখানে ভাইয়া আমি যদি ছোট করে বলি, আমাদের বিজিএমইএতে সদস্য সংখ্যা আঠারোশো চৌষট্টি জন। এর মধ্যে আপনি যদি ডিরেক্টলি চেক করে দেখবেন পাঁচ থেকে সাতটা ফ্যাক্টরি সাধারণত, এর থেকে বেশি না, দশ জন কখনোই হবে না, মিনি মিনি ম্যাক্সিমাম পাঁচজন হইতে পারে যেই ফ্যাক্টরিগুলো সমস্যা হয়। এবং সব ফ্যাক্টরি স্ট্যান্ডার্ড কিন্তু একরকমের না, কিছু ফ্যাক্টরি ছোট, কিছু ফ্যাক্টরি বড়, কিছু ফ্যাক্টরি ফাইন্যান্সিয়াল অবস্থা ভালো, কিছু ফ্যাক্টরি ফাইন্যান্সিয়াল অবস্থা ভালো না। তো অনেক সময় ঈদের আগে এই সমস্যাগুলো তখন প্রকট হয়ে ওঠে আমাদের সামনে, কারণ ঈদের আগে কিন্তু একটা মালিকের অনেকগুলো পেমেন্ট করতে হয়। নাম্বার ওয়ান, তাকে ঈদ বোনাসটা দিতে হয়, অনেক সময় ঈদের অ্যাডভান্স পেমেন্ট করতে হয় এবং চলতি মাসের বেতনও অনেক সময় দেওয়া লাগে। তো একটা মালিক আসলে সবগুলো বেতন দিয়ে অনেক সময় পেরে ওঠে না।
এর জন্য আমরা যেই আন্দোলনগুলো দেখি ওগুলো কিন্তু হাতে গোনা আঠেরোশো চৌষট্টিটা মালিকের মধ্যে আপনি হয়তো চার থেকে পাঁচটা মালিকের এই সমস্যা হইতে পারে। হুম, তো এইটাও কিন্তু আপনার একটু খেয়াল রাখতে হবে যে এটা not a big number, যে আঠারোশোর মধ্যে যে আমি আঠেরোটা ফ্যাক্টরিতে সমস্যা হয়েছে এরকমও না, তাহলে এক পার্সেন্ট হইতো, এটা কিন্তু পার্সেন্টেজও পড়তেছে না আমাদের। আমি একটু যদি ছোট করে বুঝিয়ে বলি আপনাকে, এইখানে আমার ইন্ডাস্ট্রিতে একটা ট্রেনিংয়ের অভাব আছে। আমার দেশে যেই ওয়ার্কাররা গ্রাম থেকে আসে তারা কিন্তু ওরকম ইনস্টিটিউশন থেকে ট্রেনিং নিয়ে গার্মেন্টস ফ্যাক্টরিতে জয়েন করে না। এখানে তাদের রাইটস এবং রেসপন্সিবিলিটি নিয়ে আরও বেশি করে ট্রেনিং দেওয়া লাগবে, কোনটা আপনার দায়িত্ব এবং কোনটা আপনার কর্তব্য। আপনি যখন আপনার দায়িত্ব এবং কর্তব্য নিয়ে জানা থাকবে তখন এই ধরনের সমস্যা ধীরে ধীরে কমে আসবে। আর যেসব আপনি একটা জিনিস ভাইয়া খেয়াল করে দেখবেন, যেই সব ফ্যাক্টরিতে মালিক এবং শ্রমিকের মধ্যে ওপেন কমিউনিকেশন থাকে এবং কোনো ধরনের মিসআন্ডারস্ট্যান্ডিং থাকে না, তাদের রেগুলার দেখা সাক্ষাৎ হয়, রেগুলার মিটিং হচ্ছে বিভিন্ন বিষয়ের উপরে, সেই সব ফ্যাক্টরিতে কিন্তু এই ধরনের সমস্যা খুব একটা নাই। এবং যেসব ফ্যাক্টরিতে দেখবেন যে মালিক শ্রমিকের মধ্যে দূরত্ব বজায় থাকে এবং থার্ড পার্টি দিয়ে যারা মেনটেন করার চেষ্টা করে, ওইসব ফ্যাক্টরিগুলো দেখবেন যে বড় ধরনের সমস্যা হয়। নাম্বার টু, যে সমস্যাটা আমাদের দেশে আসলে একটা জিনিস হলো আইনের মাধ্যমে আমাদের ফ্যাক্টরিগুলো পরিচালিত হয়। তো অনেক সময় আমাদেরকে মালিকদের বলা হয় যে যৌক্তিক দাবি মেনে নেন। এখন দেখেন আপনার কাছে যেটা যৌক্তিক আমার কাছে সেটা অযৌক্তিক মনে হইতেই পারে, এই জন্যই তো দেশে আইন আছে। আপনি সবসময় খেয়াল রাখতে হবে যে আইন মতো ফ্যাক্টরিগুলো পরিচালিত হচ্ছে কিনা, কারণ আমরা আইনের প্রতি সবাই শ্রদ্ধাশীল, আইন মেনে আমাদের ফ্যাক্টরি চালু রাখবো। এখানে আমি মালিক ভাইদের উদ্দেশ্যে বলবো, আমরা সবাই ফ্যাক্টরির দেশের আইন কানুন মেনে ঠিক মতো ফ্যাক্টরি চালাচ্ছি এবং শ্রমিক ভাইদের বলবো দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমরা যাতে ফ্যাক্টরিতে কাজ করি এবং নিজের কাজটা নিজের দায়িত্বটা যাতে ঠিকমতো বুঝে নেই, এটা এনশিওর করবো আমরা। দেখেন এখানে আমার যে প্রতিপক্ষ আছে তারা একটা খুব জিনিস ফলো করে প্রচার করতেছে যে আমাদের গার্মেন্টসে এক্সিট পলিসি দিতে হবে। আমি যেটা বলবো যে ভাইয়া, আমার দেশে একটা উদ্যোক্তা যখন একটা ফ্যাক্টরি তৈরি করে সে কিন্তু একটা স্বপ্ন নিয়ে ফ্যাক্টরিটা তৈরি করে এবং তার মনে এখানে বাংলাদেশে আপনি যত ফ্যাক্টরি দেখতেছেন সবাই কিন্তু প্রথমে একটা ছোট্ট উদ্যোক্তা হিসেবে ইন্ডাস্ট্রিতে আসছে। একটা স্বপ্ন নিয়ে যখন সে এগিয়ে যায় তখন তার বিভিন্ন বাধা বিপত্তির মুখে পড়ে সে এই স্বপ্নটা তার ভেঙে যায়। আমি বলবো যে তাকে তারা কিন্তু আমার দেশের একটা সম্পদ, যেহেতু তারা সাহস করে একটা উদ্যোক্তা হইতে আসছে এবং তারা জিনিসটা বুঝতে পারে এবং তাদেরকে আর একটা সুযোগ কিভাবে দেওয়া যায়, তাদের ফ্যাক্টরিটা আবার কিভাবে রান করা যায়, এই নিয়ে আমরা পরিষ্কার একটা আইডিয়া দিব। ফর এক্সাম্পল, আমরা সহজ শর্তে ব্যাংক থেকে কিভাবে লোন নেওয়া যায়, তার বিল্ডিং তার নলেজ এই ব্যাপারে আছে, কোনো ধরনের একটা ধরেন সেকেন্ড জেনারেশন তার জয়েন করে নেই, হ্যাঁ তা তাকে একটা পার্টনার যদি খুঁজে দেওয়া যায়, ইন্টারন্যাশনাল পার্টনার, অথবা তার এই উদ্যোগটা তো নতুন টেকনোলজির সাথে ওয়াকিবল না, আমরা যদি বিজিএমইএ থেকে একটা সেন্ট্রাল ইআরপি সফটওয়্যার দিয়ে দিতে পারি তখন কিন্তু এই উদ্যোক্তাটা ঠিকমতো ব্যবসাটা পরিচালনা করতে পারবে। এই ধরনের ছোট ছোট সহায়তা আসলে তাদের বড় বড় বেনিফিট দিবে আমাদের।